তুই যেহেতু আইসিটি প্রতিমন্ত্রী ছিলি, তোর একটা সুযোগ দেব। তুই তো ডিম থেরাপি তোর মিস নাই, তুই কোন ডিম নিবি, ছোট ডিম নিবি না বড় ডিম নিবি ক?
স্যার আমার কয়েল পাখির ডিম দেন।
বস বস। আচ্ছা তুই বল, এই পলকে পলকে নেটটা কি জন্য বন্ধ হয়?
হয়তো বন্ধ করেছিলাম না স্যার, বন্ধ বন্ধ হয়ে গেছিল অটোমেটিক
তাহলে কি বন্ধ হয়েছে কিভাবে? না আমি নেট তো এতদিন অটো বন্ধ হয় না, যখন একটা কিছু হয় তখনই নেট বন্ধ হয়ে যায়। তাই এক দুই দিন হলে হয়, দশ দিনের জন্য নাই, সাত দিনের জন্য নাই, কি জন্য এরকম হচ্ছে বল?
স্যার। নেট তো স্যার ওই একটু অবস্থা খারাপ দিয়ে জন্য বন্ধ করে দিয়েছিলাম আমরা এইটুকুন সময়ের জন্য।
এইটুকুন সময় তাই সাত দিন লাগে, দশ দিন লাগে এইটুকুন সময়।
না স্যার, ও তো আন্দোলনকারীরা আগুন দিয়েছিল তাই নেট বন্ধ হয়ে গেছিল
না, আন্দোলনকারী আগুন দেওয়ার পরেও নেট চলছে, কিন্তু কি জন্য বন্ধ হইলে? তারপরেও একদিন চলছে, বল কি জন্য বন্ধ হইলে?
স্যার, অটোমেটিক বন্ধ হয়ে গেছিল স্যার।
না অটোমেটিক তো বন্ধ হয় না নেট, এর আগেও তো এরকম হয়েছে। তুই বলিস বাংলাদেশ বলে ইন্টারনেট ব্যবস্থায় দশ নম্বরে, মানে নেট বন্ধ না হওয়ার দিক টপ টেনেও নাই, এগারো নম্বরে তো বাংলাদেশের নাম। তাহলে
নেই, বন্ধ হয়ে গেছিল
বল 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 কি জন্য বন্ধ হয়েছে বল, বল, তোকে সুযোগ দিচ্ছি বল।
স্যার। মানে আন্দোলনে যাতে ওই মানুষ মারা গুম হরা যায় এই জন্য, মানুষ যাতে ফেসবুকে না দিতে পারে এই জন্যে প্রধানমন্ত্রীর নির্দেশে আমি বন্ধ করে দিয়েছিলাম স্যার।
তাহলে বল দ্বিতীয়বার কি জন্য বন্ধ হইলে বল।
দ্বিতীয়বার স্যার ওই যে বৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে স্যাটেলাইটের দিন আমাদের যে বঙ্গবন্ধু স্যাটেলাইটটা আছে না স্যার, ওই স্যাটেলাইটের মধ্যে পানি চলে গেছিল, তার জন্য বন্ধ
তুই কি আমাকে শিখাস স্যাটেলাইট কি উপরে না নিচে থাকে? বৃষ্টির উপরে থাকে স্যাটেলাইট, স্যাটেলাইট কি নিচে থাকে নাকি বৃষ্টির পানি যাবে? সত্যি করে বল বল।
স্যার। সেইবারটাও বন্ধ করে দেওয়া হয়েছিল যাতে আন্দোলনকারীরা আন্দোলন প্রত্যাহার হইলি না স্যার। তা ওরা বারবার আন্দোলন প্রত্যাহার হইলি না জন্য স্যার তা আমরা কামে লাগাতে পারলাম না বিষয়টা।
তাহলে এখন তোর কি হবি? তুই তো পলাতে পারিস নাই, সবাই তো পলাইছে, তোর এখন কি হবি? তোর ফোন বাই কর, তোর ফোন বাই কর,
স্যার ফোন ভাই করে হাত বাদা।
ফোন বাই কর, ফোন বাই কর। আরো আছে কি রে তোর আইফোন না?
জি স্যার।
পাসওয়ার্ড কর, পাসওয়ার্ড কর, পাসওয়ার্ড কর, তোর ফোনে তথ্য নেবো, পাসওয়ার্ড কর, তোর তোর মনের মধ্যে কি আছে পাসওয়ার্ড কর, কর।
বারো পনেরো ষোলো
না না ভালো কর, ভালো কর, ভালো কর।
স্যার, দশ এগারো বারো।
না না না, ভালো কর, ভালো কর, ভালো কর, ভালো কর, ভালো কর। তোর তো থেরাপি মিস নাই, তুই যদি সত্যি কথা সত্যি সত্যি না করিস তোর থেরাপি।
স্যার
এই হাবিলদার ডিম নিয়ে আসো, ডিম থেরাপি দেবো, ডিম নিয়ে আসো।
জি স্যার।
গরম কোনটি দাও, দাও গরম কোনটি।
এইটা তো গরম আছে।
তাহলে ডিম রাখো। আর তুই বল যে তুই নেট বন্ধ করি প্রবাসীরা এরা কি জন্য করছিস? প্রবাসীরা কথা বলতে পারে না, তুই দুয়ারে দুয়ারে নেট বন্ধ করে দিস, বল।
না স্যার, স্যার এই মুখ খুলে দিছিলাম
ইমো খুলেছিলি, ইমো কি সেরকম চলে? ইমো চলে, ইমো নেট যে নেট তোমার বাইজি বাইজি যায় না, ইমো চলে। দশ দিন তোমার নেট নাই, প্রবাসীরা কথা বলা লাগে না, বল
স্যার।
বল।
স্যার দেশের পরিস্থিতি দেখিয়া আমি বন্ধ করেছি বারবার স্যার, আমার তো দোষ নাই
দেশের পরিস্থিতি, দেশের পরিস্থিতি তোর জন্য প্রবাসীরা রেমিটেন্স পাঠানি বাদ দিতেছে। দেশের পরিস্থিতি এখন তো আরো খারাপ, অর্থনীতির দিক দিয়ে ঘাটতি হয়ে যাচ্ছে না। বল বল, তোর সমস্যা কি, বল বল বল। যাই হোক, তুই যেহেতু আইসিটি প্রতিমন্ত্রী ছিলি, তোর একটা সুযোগ দেব। তুই তো ডিম থেরাপি তোর মিস নাই, তুই কোন ডিম নিবি, ছোট ডিম নিবি না বড় ডিম নিবি ক?
স্যার। আমার কয়েল পাখির ডিম দেন
এই হাবিলদার নিয়ে আসো, নিয়ে আসো, কয়েল পাখি ডিম কটা নিয়ে আসো, যাও। ওই ডিম থেরাপি তো মিস নাই, যাও
জি স্যার। স্যার এটা নিয়েছি।
যাও গরম কোনটা এখান থেকে গরম ওর চারটাই দেবো, ও ছোট যেহেতু বলছো চারটাই দেওয়া হবে ওর।
জি স্যার, গরম তো চারটে আছে।
স্যার, এটা দিলে হয় না।
না এটা দিলে হয় না, তুই চার দুইবার নেট বন্ধ করে দিস, তোর এটি সুযোগ চারটি দেবো।